এতদিন দেখছি ভাই বাইরের দেশে বাইরের দেশে দেখছি যে বউকে সারপ্রাইজ দিতে যায় একটা আপত্তিকর অবস্থায় দেখে ফেলে স্বামী, তারপরে আস্তে আস্তে সে রহস্য উদ্ঘাটন করে। কিন্তু রংপুরে কি হয়ে গেল এটা বাংলাদেশে ভাই, বউটা দেখতে সুন্দর আছে ভাই, কোন স্বামীর অবস্থা জানি না, মানে কি অবস্থা, চেহারা সুন্দর হলে সবকিছু হয় না ভাই। একটা বিশেষ দিনে চিন্তা করছে যে সে অফিস থেকে বিভিন্ন জিনিসপত্র কিনে টিনে খুব তাড়াতাড়ি বাসায় যাবে, স্ত্রীর সাথে দেখা করবে, তাকে সারপ্রাইজ করে দেবে। কিন্তু স্ত্রী যে এতদিন মনিটরিং মনিটর করছে যে তার স্বামী কয়টার সময় অফিসে যায়, কয়টার সময় বাসায় ফেরে, এর মাঝে নানা ধরনের মানে কাজ করা যায়, এর মাঝে সে একটা প্রেমিক জুটায় ফেলছে। স্বামী অফিসে ব্যস্ত খাইটা ইয়ে করতেছে, আর এর মধ্যে সে একটা প্রেমিক জুটায় ফেলছে, প্রেমিকের শিডিউল দিয়ে রাখছে স্বামীর অফিস টাইমে, প্রেমিক আইসে হাজির, দুইজন খুবই আনন্দময় মুহূর্তে রয়েছে। এদিকে স্বামী চিন্তা করলো আজকের দিনটা স্মরণীয় করে রাখবো, আজকের দিনটা স্মরণীয় হয়ে গেছে। বিভিন্ন জিনিসপত্র কিনে নিয়ে দরজার সামনে গিয়ে টক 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 টক, দরজা খোলো বউ, বউ আর দরজা খোলে না, দরজা খোলো বউ, বউ আর দরজা খোলে না। চিন্তা করলো যে কি ব্যাপার, ভিতরে কি হইলো না হইলো, যায় দেখি তো। সাইড দিয়ে গেল, সাইড দিয়ে জানলার গ্রিলের কাছে যাচ্ছে যে জানলা দিয়ে হয়তো বা দেখার মতো পরিস্থিতি রয়েছে। সেখানে যায় দেখে যে এক ছেলে ওই গ্রিল কাটা গ্রিল ভাঙা নিয়ে ব্যস্ত। আজব কথা, প্রথম দেখাতে মনে হবে চোর, কারণ স্ত্রীকে অনেক ভালোবাসি, স্ত্রীর প্রতি কি অবিশ্বাস করা যায়? এরপরে আর বুঝতে বাকি তার থাকলো না, মুহূর্তের মধ্যেই সে ভেঙে পড়লো। ভাই একটা পরকীয়া মানে কিন্তু একটা সংসার ভাঙা না, একটা বিশ্বাস ভাঙা, একটা পারিবারিক শিক্ষার খণ্ডন করা, মানে একটা মূল্যবোধের উপরে চরম একটা আঘাত হানা। সে ঘরে গিয়ে যাওয়ার পরে আশেপাশে আরো মানুষজন ছিল, তারা ভিডিও রেকর্ড করছে, ভিডিও রেকর্ড করে সেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেড়ে দিছে। খুব মজা না? খুব মজা। স্বামীকে ভালো লাগে না, খুব মজা। প্রেমিক প্রেমিকেরও ধরছে, এদিকে তার স্ত্রীর অবস্থা তো এলোমেলো অবস্থা। বুদ্ধিমানরা বুঝছে এলোমেলো কেন অবস্থা, মানে এইটা কতটা কষ্টজনক জাস্ট কল্পনা করেন না, জাস্ট খালি কল্পনা করেন। অনেকের হাসি আসতে পারে বিষয়গুলো, আমিও হয়তো বা হাসলাম ভিডিওতে বিভিন্ন জায়গাতে, কিন্তু এর চেয়ে কষ্ট ভাই একজন ছেলে মানুষের মনে হয় আর নাই বিয়ের পরে বলতে পারে। এলাকায় মান সম্মান থাকবে না, মানে এত ভালো হয়েও স্ত্রীর কাছে ভালো না।
আপনার চেয়ে আর অন্যজনকে তার লাগবে। এটা যখন মাথায় আসবে যে আপনার স্ত্রী অন্যজনের সাথে প্রেম করতেছে, শুধুমাত্র প্রেম না, আপনারই বাসায় আপনার বাসার বিভিন্ন ফ্যাসিলিটি নিয়ে তারা সময় কাটাচ্ছে। ফোন কভারে সবাই তার এবং তার প্রিয়জনের ছবি প্রিন্ট করে নিচ্ছে সবচেয়ে কম খরচে। সো এখানে আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, কিংবা আমাদের website Alamin Hossain zero zero one dot কমে গিয়ে আপনারা কিন্তু কাস্টমাইজ ফোন কভার নিতে পারেন।